হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটার মূলত প্রশ্ন কাঠামো নিয়ে। এখানে মূলত একটা মূল্যায়ন প্রজেক্টের নাম দেওয়া আছে যে দায়িত্বশীল ভূমিকায় আমি। এখানে বলা হয়েছে আমাদের চারপাশে নানান রকম মানুষের বসবাস, তাদের নিশ্চয় পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। আমরা মূল্যায়নের প্রথম কাজটি জোড়াই সহপাঠীর আত্মপরিচয় অনুসন্ধান করব। এরপর অতীত ও বর্তমান সময়ে মানুষের জীবন ও জীবিকা তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন জীবিকা শনাক্ত করে তুলনা করব। সর্বশেষ সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়ে একটি প্রতিবেদন লিখব। কাজ এক, চলো সহপাঠীকে জানি। প্রথম যে কাজটা সেটা হচ্ছে প্রশ্নমালা তৈরি। আমার একজন সহপাঠীর পরিবার ও এলাকার বিষয়ক তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। এক নম্বর হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট। আমার সহপাঠীর পরিবার ও এলাকার যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। এরপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। সেখানে বলা হয়েছে আমার সহপাঠীর পরিবারের মানুষের ভাষা, পরিবেশ, পরে হচ্ছে সাংস্কৃতিক পোশাক, রীতিনীতি, পেশা ইত্যাদি। এরপর হচ্ছে প্রশ্নগুলো খাতায় এবং উত্তরপত্রে লিখব। এখানে খ বলা হয়েছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করে কাজটি করব। আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। প্রত্যেকের সাক্ষাৎকার 20 মিনিট সময় নেব, ফলে দুটি সাক্ষাৎকারে 40 মিনিট সময় শেষ করব। এজন্য আমরা সহপাঠীর কাছ থেকে অনুমতি নিব। শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নে রোবোটিক্স খাতায় লিখে পূরণ করব। গ, তথ্য সাজাই। প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লেখিত দুটি প্রেক্ষাপট সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখি। এরপর হচ্ছে সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমরা সহপাঠীর কাজের মূল্যায়ন করব। এই জন্য নিচের ছকটি আমার খাতায় তুলে কাজটি করব। এখানে আমাদের একটা ছক দেওয়া আছে, এই হুবহু ছকটা লিখতে হবে। এখানে আমরা সহপাঠীর নাম, সহপাঠী ইউনিক আইডি অথবা রোল নাম্বার এখানে লিখব। এরপরে এখানে আমাদের মূলত 8টা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি কিনা, করলে এখানে হাতে টিক চিহ্ন দেব অথবা নাতে। এরপরে বলা হয়েছে আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছি কিনা। এরপর হচ্ছে আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে কিনা। এরপরে হচ্ছে আমার সহপাঠীর তথ্যের উৎস নির্ধারণ করেছে কিনা, আমার সহপাঠীর তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে কিনা। এরপরে হচ্ছে আমার সহপাঠীর সাক্ষাৎকারের গ্রহণের জন্য সহপাঠী আমার কাছ থেকে অনুমতি নিয়েছে কিনা। এরপরে হচ্ছে আমার সহপাঠীর প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে কিনা। এরপরে আমার সহপাঠীর প্রাপ্ত তথ্য প্রদত্ত দুটি প্রেক্ষাপট বিশ্লেষণ করেছে বা মতামত দিয়েছে কিনা। এরপরেরটা হচ্ছে এরকম যে এখানে কাজ 2, অতীত ও বর্তমান সামাজিক অবস্থা। অতীত ও বর্তমানের মানুষের জীবন ও জীবিকা। আমার ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা আঞ্চলিক ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতা মানুষ তার ভূপ্রাকৃতিক সম্পর্কের ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রাকৃতিক এমন অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ, মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীদের প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিজের ছকটি খাতায় পূরণ করব। লক্ষ্য রাখবো যেন অতীত ও বর্তমানে মানুষের জীবন ও জীবিকার তুলনা আমার ছক একে ব্যাখ্যা করে লিখি। এখানে হচ্ছে ছকটা এরকম যে অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এখানে হচ্ছে বর্তমানে আমার সহপাঠী এলাকার মানুষের জীবন ও জীবিকা। এই এখানে আমরা বিভিন্ন তথ্য দিয়ে ছকটা ফিল আপ করব। এরপর হচ্ছে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবন জীবিকা। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার প্রভাব ফেলে থাকে। যেমন কোনো এলাকার নদী থাকলে সেখানে জেলেদের বসবাস থাকবে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য মানুষের জীবন ও জীবিকার ভিন্নতা দেখা যায়। এখানে আমরা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের জীবন ও জীবিকা শনাক্ত করে একটি তুলনামূলক ছক খাতায় অথবা উত্তরপত্রে লিখব। এজন্য পাঠ্যপুস্তক অবলিক বাংলা অঞ্চলের ইতিহাস ও ভূপ্রকৃতির প্রভাব থেকে প্রাপ্ত তথ্য, জোড়াই কাজের সহপাঠী থেকে প্রাপ্ত তথ্য এবং আমাদের চারপাশে ভৌগোলিক পরিবেশ অংশ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা কাজটি করব। কাজ 3, দায়িত্বশীল ভূমিকায় আমি। প্রথমে বলা হয়েছে আত্মপ্রতিফলন। আমাদের সমাজে বিভিন্ন আত্মপরিচয়ে মানুষের বসবাস। আমরা কিভাবে সবার সাথে মিলেমিশে থাকতে পারি তা নিয়ে আমাদের ভাবনাগুলো লিখে ফেলি। খ, দল গঠন আলোচনা। আমরা চারজন একটি দল গঠন করব। দলে বসে আমরা ইতিমধ্যে যে আত্মপ্রতিফলন লিখেছি তা শেয়ার করব। এরপর সমাজে নানান রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব। এরপর হচ্ছে প্রতিবেদন লেখা। এরপর প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনটি নিচের বিষয়গুলো আমরা উল্লেখ করব। 1 নম্বর হচ্ছে প্রতিবেদনের বিষয়, 2 নম্বর হচ্ছে সমাজে নানান রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা তৈরি করব। 3 নম্বর, আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। 4, সমাজে নানান রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার একটি তালিকা করব। 5, আমরা সবাই একসাথে কি করতে পারি এর তালিকা থেকে যে কোনো একটি কাজ কীভাবে বাস্তবায়ন করব তা লিখব। এভাবে হচ্ছে আমাদের কাজগুলো করে ফেলবো। এই এতটুকু হচ্ছে আমাদের ইতিহাস ও সমাজ।